হ্যালো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে আবার একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে এসেছি। Dharmada government primary teachers training ইনস্টিটিউটের তরফ থেকে এই নোটিশগুলি পাবলিশ করা হয়েছে। এখানে আপনাদের কোন কোন পদে নিয়োগ করা হবে, এর জন্য শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে, আপনাদের বয়সসীমা কি রয়েছে, আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন, সমস্ত বিষয়গুলি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন এবং প্রয়োজনীয় বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত কোনো না কোনো সরকারি ও বেসরকারি চাকরির আপডেট আপনাদের দিয়ে থাকি। বন্ধুরা, এখানে আপনাদের কোন কোন পদে নিয়োগ করা হবে, গেস্ট লেকচারার এবং গ্রুপ ডি পদে এখানে নিয়োগ করা হবে। এখানে মোট ভ্যাকেন্সি রয়েছে 4টি। এখানে আপনাদের জব লোকেশন রয়েছে নদিয়া জেলায়। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারছেন। এখানে অ্যাপ্লাই লাস্ট ডেট রয়েছে 2/8/2024। এখানে কোয়ালিফিকেশান কি বলা হয়েছে আপনাদের গেস্ট লেকচারারের জন্য এনসিটিই গাইডলাইন্স অনুযায়ী এখানে আপনাদের সায়েন্স এবং মিউজিক করে থাকলে এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারছেন। আপনাদের নাইট গার্ডের জন্য দশম শ্রেণী পাস করে থাকতে হবে এবং কর্মবন্ধুর জন্য অষ্টম শ্রেণী পাস করে থাকলে এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারছেন। বয়সসীমা কি বলা হয়েছে 1/1/2024 অনুযায়ী এখানে 64 বছরের মধ্যে আপনাদের বয়সটি হতে হবে। এখানে গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী আপনারা বয়সের ছাড়ও পেয়ে যাচ্ছেন। ওবিসি প্রার্থীরা 3 বছরের এবং এসসি এসটি প্রার্থীরা 5 বছরের। এখানে আপনাদের অ্যাপ্লিকেশন ফিজ কোনোরূপ পেমেন্ট করতে হবে না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট ডেট রয়েছে 2/8/2024। এখানে আপনাদের সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। এখানে আপনাদের অফলাইন অ্যাপ্লাই করতে হবে, যার জন্য আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটে বা ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মগুলি পেয়ে যাবেন। ওখানে গিয়ে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবেন, সাথে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি দিয়ে একটা নির্দিষ্ট ঠিকানায় আপনাদের ওই অ্যাপ্লিকেশন ফর্মটি পাঠাতে হবে। সেই অ্যাড্রেসটিও আপনারা পেয়ে যাবেন ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা অফিসিয়াল ওয়েবসাইটে। বন্ধুরা, অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কও আপনারা পেয়ে যাবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে।